বন্ধুরা, আজকে দেখো কি রান্না হচ্ছে বলো। এটা কি এগুলো সাপের মতন?
এটা শিঙি মাছ, এটা শিঙি মাছ।
রাজ শিঙি।
হুম। আর এদিকে পাবদা মাছ ভাজা হচ্ছে। পাবদা মাছের পাবদা মাছের ঝাল খাবে কি দিয়ে খাবে?
দেখো পাবদা মাছ।
সর্ষে বাটা দিয়ে তো, সর্ষে পোস্ত বাটা দিয়ে পাবদা মাছের ঝাল হবে, তার সঙ্গে কাঁচা লঙ্কা দেওয়া হবে চিড়ে।
হ্যাঁ,
দেখো বন্ধুরা, পাবদা মাছ ভাজছি কড়ার মধ্যে। মাছগুলো ভালো করে নুন হলুদ মাখিয়ে নিলাম। তোমরা পাবদা মাছ কে কী দিয়ে খাও একটু বলো, কমেন্ট করো। আর এখানে আছে দেখো ঝিঙে আলু দিয়ে তরকারি একটা, দেখো বন্ধু। আর হয়ে গেছে বেগুন পোড়া, বেগুন, টমেটো, কাঁচা লঙ্কা, রসুন, ধনে পাতা দিয়ে এটা মাখা হয়েছে। আর আছে কাঁচকলা ভাজা। আর আমের চাটনি তো থাকেই মাছ, তোমরা জানো। তো এখন আমি মাছের ঝালটা করব, আর এদিকে শিঙি মাছের ঝোলটা হবে। দিলে রান্না কমপ্লিট হয়ে যাবে বন্ধুরা। মাছটা হোক, এদিকে শিঙি মাছটা দেখো। তোমরা শিঙি মাছ কীভাবে খাও? শিঙি মাছ তো বাচ্চাদের জন্য বেশি উপকারী। তো আমার বেবির জন্য এটা নিয়ে আসা হয়, বেবি যেহেতু ছোটো। দেখো বন্ধুরা, ভাজছি, ভাজা হয়ে গেলে বেবিটা জাস্ট নুন হলুদ দিয়ে ফোটানো হবে। আর এখান থেকে এক পিস শ্বশুর মশাই শাশুড়ি মা খাবে। তোমরা দেখতে থাকো, আমি রান্না করতে থাকি, বুঝলে তো বন্ধুরা।
পাবদা মাছ খেতে কার কার ভালো লাগে? আমার তো খুব ভালো লাগে, মিষ্টি মাছটা খেতে, আর একটাই কাঁটা। আমি ততক্ষণ মাছ ভাজি, মাছ ভাজা হয়ে গেলে যখন ঝাল করবো তোমাদের কাছে আবার আসবো।
বন্ধুরা, এই দেখো লাস্টে পাবদা মাছের ঝাল কিন্তু রেডি হয়ে গেছে। তোমরা খেতে চাইলে চলে আসো। আর কেমন লাগলো জানাও কিন্তু।